আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসছি ফুল কভারেজ রেগুলার ইউজের ইয়ার ব্রা, যেটা কিনা হালকা ফোম থাকবে আর খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টগুলো থাকবে, কোনো হুক সিস্টেম থাকবে না। এটা হচ্ছে স্লিমলেস ফ্যাব্রিক। দেখেন অনেক সুন্দর প্লেন থাকবে, চাইলে আপনারা ফোমটা খুলেও পরতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা যদি দেখাই, এটা 32 থেকে 44 বডিতে কিন্তু পরতে পারবেন অরিজিনালে। যে দেখেন প্রাইস থাকবে মাত্র 400 টাকা। একটু স্টিচ করে দেখান, প্রচুর স্টিচ হয় কিন্তু। ফোমটা কোন পাশ দিয়ে খোলা যায় দেখান, এই যে দেখেন এই পাশ দিয়ে আপনারা ফোমটা চাইলে রিমুভ করে পড়তে পারবেন। আমি বাকি প্রিন্টগুলি দেখাই, যারা ঘরে বসে নিতে চান অবশ্যই এই যে এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে চলে আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা ভিডিও ঘরে বসে দেখতে পারবেন, অর্ডারও করতে পারবেন। মাত্র 400 টাকায় ফ্রি সাইজের এই ফ্লাওয়ার প্রিন্টের ইয়ারব্রা পেয়ে যাবেন আমাদের শপে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।